পুলিশ ভ্যান চালকদের কাছ থেকে রেকার বিল নামে, মানে তারা বলে যে সরকারি আদেশ অমান্য করেছে, এই আদেশ অমান্য করেছে বলে তারা ভ্যান চালকদের কাছে এক হাজার টাকা জরিমানা আদায় করে। আমরা ইতিমধ্যেই জানি যে এই নারায়ণগঞ্জের ইজি বাইক, অটো কিংবা ভ্যান, তাদের কাছ থেকে পুলিশ জায়গায় জায়গায় নানানভাবে হয়রানি করে, চাঁদাবাজি করে।
আমাদের উপরে ট্রাফিক পুলিশ অনেক জোর জুলুম অত্যাচার করে, এমনকি এখন হেরা কৌশলে কৌশলে গাড়ি নেয়। আগে আগে চাবি ছিনতাই করে গাড়ি নিত, এখন কৌশলে নেয়। কয় মামা পুলিশ লাইন করে মাল আছে, মাল করে নিয়ে আসো, আসলে তোমাকে ভাড়া দিয়ে বিদায় করে দেওয়া হবে। পরে অনেক যদি কাজ কাজ কুজ থাকে আমাদের, যদি বলি স্যার আমাদের কাজ আছে আমাদের যাইতে হবে, কয় তোমরা আগে এই কাজটা ছেড়ে দিয়ে আসো, পরে যাই কাজ করো। এ কথা বলার পরে সে পুলিশ লাইন গাড়ি তাড়াতা পরে বারোশো টাকা দাও, ওই গাড়ি নিয়ে চলে যাও।
তামুলি সরকার থাকতে পুলিশে প্রতি মাসে মাসে আমার পাঁচশো টাকা মানতি নিত, প্রতি মাসের এক তারিখে তাকে বিকাশে টাকা দিতে হতো। মানে সেই টাকা আমরা বন্ধ করে দেওয়া না, এই আমাকে উপর আক্রমণ চলছে। ঠাকুর অনেক গাড়ি ধরে ধরে এক হাজার দুই হাজার করে টাকা নিতে আসছে।
যেখানে আছে সেখানে রেখে এই গোলচত্বরে এখানে উপস্থিত হন।
যদি আপনাদের কেউ অন্যায্যভাবে অবৈধভাবে কেউ কোনো অন্যায় করে থাকে, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টা উপস্থাপন করব। আর রেকার বিল, সরকারি বিল যদি বৈধভাবে হয় তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন। তো আপনারা সকলের প্রতি অনুরোধ, এই যে নারায়ণগঞ্জ শহরটা আপনার শহর, আমার শহর, এই শহরটা আমরা একটু পরিষ্কার রাখবো, যানজট মুক্ত রাখবো। চাঁদাবাজি অবশ্যই ভাই, চাঁদাবাজির বিরুদ্ধে, চাঁদাবাজি কি বৈধ জিনিস?
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। অসন্তোষ তৈরি হবে এবং প্রত্যেক নাগরিকেরই আমাদের দুর্ভোগ তৈরি হবে।
এবং এই রেকার বিলের নামে তারা ডুপ্লিকেট কপি ছাপিয়ে ডুপ্লিকেট কপি ছাপিয়ে অরিজিনালটাকে অফিসের কাগজ রেখে এই ডুপ্লিকেট কপি দিয়ে এটা হচ্ছে ভ্যান চালকদের কাছে এ টাকা আদায় করছে। নারায়ণগঞ্জে যারা ট্রাফিকের দায়িত্বে আছে, আমরা তাদেরকে দেখেছি ট্রাক থামিয়ে তারা প্রকাশ্যে টাকা পয়সা নিতে, ভ্যান চালকদেরকে নানানভাবে ধরে তাদেরকে ইয়াবা দিয়ে, তারপর এটা হচ্ছে গাঁজা দিয়ে, নানান ধরনের মাদক দিয়ে তাদেরকে আটকায়। এবং এই পাঁচ তারিখের পরে আমরা দেখেছি নানান জায়গাতে পুলিশ এই চাঁদাবাজি এটা করছে। আজকে আমাদের পরিষ্কার দাবি যে পুলিশের কর্মকর্তা, ট্রাফিক কর্মকর্তা, তাদের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, দায়িত্বশীল কর্মকর্তা এসে ঘোষণা দিবেন যে এই চাঁদাবাজি হয়রানি বন্ধে তিনি যথাযথ দায়িত্ব নেবেন এবং যারা এই চাঁদাবাজির সাথে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন।